জামদানি শাড়ি পরতে আমরা সবাই ভালোবাসি। এই জামদানি শাড়ির গায়ে মেশিন এমব্রয়ডারির কাজ করে শাড়িগুলোর সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন তানজিমা আহমেদ মুন্নি।
আমি ব্যাংকে ছিলাম এবং বাইং হাউজে বিভিন্ন কাজের সুযোগ আমার হয়েছে। তো তখন থেকে আমার বিজনেসের প্রতি সবসময় আমাকে একটু টানতো এবং বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে জামদানি শাড়ি, মসলিন শাড়ি, বাংলাদেশের ঐতিহ্য এবং পাট, এগুলো নিয়ে আমার আগে থেকে একটা সুপ্ত বাসনা যে আমি নিজে কিছু করব।
শুধু দেশেই নয়, দেশের বাইরেও গর্জিয়াস উইথ ট্রেন্ডের শাড়ি হোলসেলিং করা হয়। ঐতিহ্যের জামদানি শাড়ি সবার কাছে পৌঁছে দিতেই কাজ করছে গর্জিয়াস উইথ ট্রেন্ড।
আমি তানজিমা আহমেদ মুন্নি, আমার উদ্যোগের নাম গর্জিয়াস উইথ ট্রেন্ড। গর্জিয়াস নামটা এসেছে মানে আমরা যখন কোনো কিছু সাজি বা সাজগুজ করি, সব কিছুর মধ্যে কিন্তু আমরা একটু গর্জিয়াস লুক চাই। তো আমরা সবাই চাই নিজেকে একটু গর্জিয়াস লাগুক, একটু আভিজাত্য থাকুক আমাদের প্রতিটা ক্ষেত্রে। তো সেই ক্ষেত্র থেকে আমার নামটা গর্জিয়াস রাখা। আর ট্রেন্ড হচ্ছে যে বর্তমান সমসাময়িক যে আমাদের যে ডিজাইন, সেটার সাথে তাল মিলিয়ে চলার জন্য, সেই জন্য আমার পেজের নাম রেখেছি আমি গর্জিয়াস উইথ ট্রেন্ড। আমরা চার বোন। তো আমার আম্মা তো আমাদের সবসময় শিক্ষানুরাগী, বাবা ছিলেন টিচার, তো পড়াশোনাটাই আমাদের মেইন থিম ছিল। আর আম্মা ছিলেন যে হাতের কাজের কিছু শিখতে হবে। ফাইনাল এক্সামের পর আমাদের মেইন রুটিন ছিল হাতের কাজের কিছু শিখতে হবে। এবং আম্মা ছোটবেলা থেকেই আমাদের নিজের হাতে ডিজাইন করে আমাদের ড্রেস পরাতেন। এবং আমরা যখন ঈদের সময় যখন আমাদের ড্রেস বানানো হতো, আমার আব্বা আমাদের চার বোনের জন্য একসাথে কাপড় কিনে নিয়ে আসতেন এবং আম্মা সেই শাড়ি ড্রেসগুলো নিজের হাতে মেক করে দিতেন। তো তখন কিন্তু আমাদের একটু মন খারাপ হতো যে ঈদের সময় সব হাতের কাজের ড্রেস পরবো, মার্কেটে যাব না, মার্কেটে যে পার্টি ওয়ার ড্রেসগুলো আছে সেগুলো কিনবো না, সেগুলো একটু মন খারাপ হতো। তারপরে ঈদের ছুটির পরে যখন প্রথম ডেটা ছিল যে তুমি সবার ঈদের ড্রেস পরে আমাদের যেতে হবে, তো তখন আমরা যখন আমাদের ড্রেসটা পরে যেতাম তখন দেখতাম যে সব আমাদের যে ফ্রেন্ডরা ছিল, ফ্রেন্ডের মায়েরা সবাই আমাদের ড্রেসগুলো খুব পছন্দ করতো আর বলতো এটা এত সুন্দর, কোথা থেকে কিনেছো? যখন আমরা বলতাম এটা আমার আম্মা মেক করে দিয়েছে, সবাই খুশি হতো, এত সুন্দর ড্রেস তোমার আম্মা বানিয়ে দিয়েছে। তখন ওদের কাছে শুনে তখন ভাবতাম যে আসলে এটা অনেক সুন্দর হয়েছে। তখন আসলে বুঝতাম যে হাতের কাজের জিনিসে যে আলাদা একটা কদর। তো সেই থেকেই আসলে হাতে খড়িটা এসছে ফ্যামিলি থেকে, আম্মার কাছ থেকে। এবং সবসময় হাতের কাজ নিজেরা করব সে একটা সুপ্ত বাসনা সবসময় ছিল।
পড়াশোনা করেছি এমবিএতে, আমি ব্যাংকে ছিলাম এবং বাইং হাউজে বিভিন্ন কাজের সুযোগ আমার হয়েছে। তো তখন থেকে আমার বিজনেসের প্রতি সবসময় আমাকে একটু টানতো এবং বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে জামদানি শাড়ি, মসলিন শাড়ি, বাংলাদেশের ঐতিহ্য এবং পাট, এগুলো নিয়ে আমার আগে থেকে একটা সুপ্ত বাসনা যে আমি নিজে কিছু করব। আমার তো সুপ্ত বাসনা ছিল শাড়ি নিয়ে শুরু করব, তারপর কিভাবে শুরু করব সেটা নিয়ে একটা কনফিউশন ছিল। কারণ যে কোনো কিছু শুরু করার আগে সব মেয়েরাই চায় আমি কিছু একটা করব, কিন্তু তার পারিপার্শ্বিকতা, ফ্যামিলি সব কিছু একটা ব্যারিকেডস তার থেকেই যায়। তারপর যেভাবেই হোক আমার কিছু ফ্রেন্ড মিলে আমরা একটা উদ্যোগ নিলাম, আমরা সবাই মিলে যার যার প্রোডাক্ট নিয়ে আমরা একটা শোরুমের মতো খুললাম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ আস্তে আস্তে ডে বাই ডে বড় হয়ে শোরুম খুলে, বাট আমার শুরুটা ছিল আমি শোরুম দিয়েই শুরু করেছি। তারপরে আমি শাড়ি নিয়ে শুরু করলাম, যেহেতু আমি শাড়ি পরি, আমার নিজের অনেক শাড়ির কালেকশন ছিল এবং কোথায় কোন শাড়ি পাওয়া যায়, যেমন আমাদের রাজশাহী মসলিন, জামদানি শাড়ি, তারপরে মণিপুরি শাড়ি, এই ইউনিক শাড়িগুলো আমাদের দেশের ঐতিহ্য ধরে রাখার জন্য এসব নিয়ে আমি কাজ করব। তো আমার ওইভাবেই আমার চলাটা শুরু হলো এবং তখন দেখলাম যে সবাই তো জামদানি শাড়ি পরে, বাট আমার কাছে মনে হলো এই জামদানির উপরে যদি কোনো ডিজাইন করা যায়, আর মসলিন শাড়ি তো ডিজাইন হচ্ছেই, বাট আমার পার্সোনালি নিজস্ব যদি কোনো ডিজাইন থাকা যায় তাহলে কেমন হয়। তখন দেখা যাচ্ছে আমার নিজস্ব ডিজাইনগুলো আমি মসলিনে করতে শুরু করলাম এবং সবার ফার্স্টে শুরু করলাম আসলে আমি জামদানি নিয়ে। আর আসলে বিজনেসটাও কিন্তু ডিপেন্ড করে অনেকটা কাস্টমারের উপর। তো দেখা যাচ্ছে আমি যখন করছি এটা ভালো লাগছে কিনা, যখন কাস্টমার এটা চাচ্ছে তখন আসলে কাজের পরিধিটা বেড়ে যায়। তো আমার সবার প্রথমে আমি একটা জামদানিতে কাজ করে এটা আমার শো করলাম এবং একটা অনলাইন পেজ খুললাম। সেখানে দেওয়ার পর আমার হিউজ রেসপন্স আসলো, মানে এত রেসপন্স আসলো যে আমি তখন ভালো করে অনলাইন ব্যবসাটা বুঝতামও না যে কীভাবে how to maintain. তো আমার অনেক কাস্টমার কল দিচ্ছে যে আপু আমাকে রেসপন্স করছেন না কেন, আপু আমাকে রিপ্লাই দেওয়া হচ্ছে না কেন। তখন আমি তো খুব ঘাবড়ে যাচ্ছি, কই আমি তো কিছু দেখতে পাচ্ছি না, আসলে I don't know how to maintain the page. পরে আমি ল্যাপটপ নিয়ে নিজে ঘাটাঘাটি করে বের করলাম, আমার আসলে যেহেতু পেজটা ওইভাবে স্ট্যাবলিশ ছিল না, আমার সব মেসেজ আসলে স্প্যামে আটকে ছিল। এবং যখন এটা আমি অন করলাম মানে 400+ মেসেজ ছিল। আমার একটা শাড়ি ফার্স্ট লাইভের একটা শাড়ি 400+ মেসেজ ছিল। আমি তো মানে তখন মানে অবাক হয়ে গেলাম যে এত রেসপন্স এবং এটা এত ডিমান্ড। তখন আমি বের হয়ে গেলাম এবং র মেটেরিয়ালস ইয়ার জন্য যখন দেখলাম যে আসলে এটা মার্কেটে অ্যাভেলেবেল না। তখন আমি বুঝে গেলাম আসলে কারোর উপর ডিপেন্ড হয়ে কোনো কিছু করা যায় না। সব কিছু যদি নিজের কন্ট্রোলে থাকে, আমি যদি নিজে এটার জন্ম দিতে পারি, তখন কারোর কাছে ডিপেন্ড হতে হয় না। তখন আমি চিন্তা করলাম যদি আমি কোনো কিছু করি আমি নিজে থেকেই করব এবং সেটার সৃষ্টিটা আমি নিজে থেকেই করব। তখন আমি স্টার্ট করলাম যে আমি তাহলে প্রোডাকশনে যাব এবং আলহামদুলিল্লাহ আমার আজকে 3 বছর হচ্ছে আমার বিজনেসের, কিন্তু আমি এই পর্যন্ত 80% প্রোডাক্ট আমার দেশের বাইরে যাচ্ছে। যেটা আমার সাথে অনেকে কম্পেয়ার করে বলে যে তুমি এখনও এই পর্যন্ত এসছো, বাট আমরা এতদিন করেও আমরা এটা করতে পারি নাই। আলহামদুলিল্লাহ। এবং আমি বিশ্বের প্রায় 30 থেকে 35টা দেশ থেকে ইনকোয়ারি পেয়েছি, এই পর্যন্ত 20 থেকে 25টা দেশে আমার প্রোডাক্ট গিয়েছে আলহামদুলিল্লাহ।
কাজের ব্যস্ততায় আসলে শপিং করার জন্য শোরুমে গিয়ে দেখাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আমি অনলাইনে স্ক্রল করতে করতে আপুর পেজটা পেয়েছি, ওখানে আপুর সাথে কথা বলেছি। ইভেন আমি যেভাবে চেয়েছি আপু বলেছে সবভাবেই সম্ভব, সব ডিজাইন সব কালারেই সবভাবে করে দেওয়া পসিবল। আমি আজকে এসেছি, আপু খুব আগ্রহ সহকারে আমাকে ওনার কালেকশনগুলো দেখালো আর আপু খুব ভালোভাবে আমাকে সাজেস্ট করলো যে কোনটা আমার সাথে সবচেয়ে বেশি ভালোভাবে যাবে, কারণ যেহেতু উনি একজন ডিজাইনার, আমার থেকে উনি ভালো বুঝবে যে কোনটা আমাকে যাবে। ইভেন উনি আমাকে এই ফ্যাসিলিটিটাও দিয়েছে, উনি আমাকে বলেছে আমি যদি চাই আমি কয়েকটা কালেকশন বাসায় নিয়ে আমার ফ্যামিলিকে দেখাতে পারবো, এতটুকু বিশ্বাস উনি আমাকে করেছে। তো এত বড় বিশ্বাস আসলে হঠাৎ একজন র্যান্ডম কাস্টমারকে করাটা অনেক বড় ব্যাপার। আর আপুর মতো এমন উদ্যোক্তা আমাদের দেশে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ উনি দেশের বাইরেও হচ্ছে প্রোডাক্ট দিচ্ছেন অ্যান্ড বাইরে থেকেও উনি হচ্ছে রেমিটেন্স আনছে, আমি যেটা একজন ব্যাংকার হিসেবে ব্যাংকের ভাষায় যদি বলি।
আমার উদ্যোগটা শুরু হওয়ার পরে প্রথমে আমার ডেলিভারি সিস্টেম নিয়ে আমার একটু প্রবলেম ছিল। তো তখন সব কিছু প্রথম দিকে তো সব কিছু একটু মানে অগোছালো থাকে। তারপর আমার প্রথম যে প্রোডাক্টটা গেল সেটা আমার ক্যান্সেল হয়ে আসলো। এটা আমার খুব মানে মন খারাপের একটা অংশ ছিল যে প্রথমটাই ক্যান্সেল হয়ে আসলো। কিন্তু আমি দেখলাম যে সব কিছু মানে প্রথমে যদি একটু বাধা থাকে তখন আসলে মানুষের কনফিডেন্টটা বেশি কাজ করে এবং সেটা আমার আরও প্লাস পয়েন্ট হয়ে গিয়েছিল। আমার 80% প্রোডাক্ট এখন দেশের বাইরে যাচ্ছে এবং আমি দেশের বাইরে হোলসেলও করছি এবং প্রত্যেক মাসে দেখা যাচ্ছে আমার 5 লাখ টাকা ক্রস করে যাচ্ছে এখন সেলটা। এবং মাঝে মাঝে আমি এমনও পাচ্ছি যে যেহেতু হোলসেল করি হুট করে আমার দেখা যাচ্ছে একদিনেও আবার 5 লাখ টাকা হয়ে যাচ্ছে। এবং আমি USA, UK, Australia এইসব দেশগুলোতে এখন র্যান্ডম আমি হোলসেল দিয়ে যাচ্ছি। ওইখানেও আপুরাও একজন নারী উদ্যোক্তা, তারা আমার কাছ থেকে সাপোর্ট নিয়ে তারা আবার সেল করছে। এই যে লিয়াজো করে কাজ করছি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমাকে যে জামদানি শাড়ি বুনে দেন সেটা হচ্ছে তাঁতি বুনে দেন বা তাঁতির মেয়ে আমার সাথে কাজ করে এবং আমি যে ব্যাংকিং করি ব্যাংকের ম্যানেজার একটা মেয়ে। তো আমাদের ব্যাপারগুলো হচ্ছে যে সব জায়গায় আমরা নারীদের একটা স্পর্শ পাচ্ছি। শাড়িটা নিয়ে কাজ করছি সেটা একটা বাঙালিয়ানা, সেখানেও মেয়ে। এবং এই যে আমরা চড়াই উতরাই পার করে সব মেয়েরা একসাথে কাজ করছি, এটা একটা অনেক ভালো লাগার। এবং এই যে সব মেয়েরা মিলে কাজ করছি এটা আমাদের দেশের জন্য এবং আমি মনে করি মেয়েদের জন্য অনেক বড় একটা বিশাল ব্যাপার।
গর্জিয়াস উইথ ট্রেন্ডের শাড়িগুলো কিন্তু জামদানির উপর ফিউশন করা হয়। তো আমার কাজ হচ্ছে যে জামদানি তো সবাই পরিচিত এবং জামদানি আমাদের ঐতিহ্য, সবাই পরে আসছে, এটাকে আরও একটু সবার সামনে কিভাবে গর্জিয়াস করে তুলে ধরা যায় এবং আর একটু ইউনিকভাবে কিভাবে আমার সবার কাছে প্রেজেন্ট করা যায় সেটা নিয়ে আমার একটা কাজ ছিল। এবং আমি যখন দু একটা শাড়ি যখন আমি করলাম এবং সেটা খুব গ্রহণযোগ্যতা পেল এবং তখন কিছু কিছু কাস্টমার আমাকে বলতো এরকম করে যে আপু এইটার উপর এটা করা যাবে এবং what ever any design. তো আমি সব কিছু একটু চ্যালেঞ্জভাবে নিতাম যে হবে না কেন, হ্যাঁ আমি করি। এবং যখনই কোনো একটা নতুন একটা ইউনিক কারচুপি হোক বা কোনো ডিজাইন আসলো তখনই আমি চিন্তা করতাম এটা একটু জামদানিতে করে দেখি, এটা একটু মসলিনে করে দেখি, কোনটার সাথে ম্যাচ করলে কেমন হয়। সেভাবে করে করে আস্তে আস্তে আমার ডিজাইনগুলো আমি ক্রিয়েট করি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, সব কিছুর মূলেই কিন্তু আসলে শাড়ি। আমার যখন খুব মন খারাপ হয়ে যায় তখন কিন্তু আমি আমার গো টু my wardrobe এবং আমি শাড়ি পরি। শাড়ি পরার সাথে সাথে আমার মনটা ভালো হয়ে যায়। আর মনটা যখন ভালো হয়ে যায় তখন দেখা যাচ্ছে আমরা একটা অন্য জগতে চলে যাই। আমার কথা বলছি, তো দেখা যাচ্ছে তখন আমরা চোখ বন্ধ করে বিভিন্ন ডিজাইন বা এই শাড়িটা এভাবে হলে কেমন হতো, আয়নার সামনে নিজেই দাঁড়াতাম এবং এই শাড়ির মধ্যে এরকম একটু ফুল থাকলে কেমন হতো, এখানে একটু এরকম ডিজাইন হলে কেমন হতো, এইভাবে করে করে আমার আসলে ডিজাইনগুলো চলে আসে এবং সবসময় মনের ভিতরে একটা ডিজাইন অন্য একটা জগতে চলে যায় আসলে। পরে সেটা যখন আমরা কারচুপি দিয়ে, ডিজাইন দিয়ে, লেস দিয়ে বিভিন্ন ডিজাইন করে যখন সেটা একটা সৃষ্টি হয় তখন সত্যি জিনিসটা ভালো লাগার হয় এবং সেটা যখন আমি প্রেজেন্ট করি তখন দেখা যাচ্ছে ক্লায়েন্টরা অনেক পছন্দ করছে। আপনারা যারা জামদানি নিতে চাচ্ছেন, আমার জামদানি ফিউশন করতে গেলে তো একটু কস্টিং হয়ে যায়, তো আমি রিজনেবল করার চেষ্টা করি। কারণ দেখা যাচ্ছে বেশিরভাগ স্টুডেন্টরা বিভিন্ন প্রোগ্রাম থাকে, তারা পড়তে চায়, তো তাদের কথা চিন্তা করে আমি জামদানি ফিউশনটা বেশি রিজনেবল করে রেখেছি। তো কিছু 4.5 থেকে শুরু হয় 6 পর্যন্ত আমার জামদানি যে ডিজাইনার জামদানিগুলো থাকে, নর্মালি 1500 থেকে শুরু করে 2-3 হাজার টাকার মধ্যেও জামদানি আছে। এবং যখন কোনো বিয়ে পার্টি বা হলুদের প্রোগ্রাম একসাথে সবাই মিলে যখন পড়তে চায় তখন তাদের রেঞ্জ অনুযায়ী আমি বিভিন্নভাবে জামদানি ডিজাইন করে প্রোভাইড করে থাকি।
গর্জিয়াস উইথ ট্রেন্ড বরাবরই সব শাড়িতে গর্জিয়াস লুক দেয়। গর্জিয়াস উইথ ট্রেন্ডের শাড়ি সবসময় ইউনিক, আর বরাবরই আমি ওনাদের শাড়ি পছন্দ করি। আমার পরনে যে শাড়িটা আছে এটাও গর্জিয়াস উইথ ট্রেন্ড থেকে। গর্জিয়াস উইথ ট্রেন্ড শুধু আমাদের দেশের নারীদের জন্যই কাজ করে না, আন্তর্জাতিক ক্ষেত্রেও অনেক ভূমিকা রাখে, গুরুত্বপূর্ণ ভূমিকা। শুধু এটুকুই না, দেশীয় জামদানির উপরেও তারা ইউনিক ডিজাইন সম্পন্ন করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমি যেহেতু কর্মরত নারী, আমার কর্মক্ষেত্রে যে কোনো অনুষ্ঠান আসলে, উপলক্ষ আসলে আমি তখন তানজিমা আপুকে বলি, আমার সামনে এই অনুষ্ঠান, আমাকে এ ধরনের শাড়ি দিতে হবে। বাস উনি বরাবরই উনার কাজের প্রতি যে আন্তরিক, উনি আমাকে আমার মনের মতো চাহিদা সম্পন্ন শাড়ি সরবরাহ করে। আমি হ্যাপি গর্জিয়াস উইথ ট্রেন্ডের শাড়িতে আমি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি।
আমাদের দেশের ঐতিহ্য আরেকটা পার্ট হচ্ছে পাট। তো এখন পাটের তৈরি পণ্য প্রায় বিলুপ্তের পথে। তো আমরা যারা উদ্যোক্তা নতুন করে আমরা চাচ্ছি যে জামদানি, মসলিন এগুলো আমরা তুলে আনার জন্য, পাশাপাশি জামদানির সাথে সাথে আমরা পাট পণ্যটাকেও আমি চাচ্ছি যে সমানভাবে বিশ্বের সমাদৃত হোক। এখন পাটের অনেক সুন্দর সুন্দর জিনিস, ব্যাগ এবং বিভিন্ন হাতের কাজের পুতুল তৈরি হচ্ছে। যেহেতু আমি বাইরে এক্সপোর্ট করি, তো আমার যখন বাইরের কোনো ফেয়ার অ্যাটেন্ড করে আমার ক্লায়েন্টরা, তখন আমি তাদেরকে পাটের বিভিন্ন প্রোডাক্টও আমি প্রোভাইড করে থাকি। এবং আমার আরেকটা জিনিস আছে, জামদানির পাটের যে চটটা দিয়ে সেটা দিয়ে জামদানির উপরে ডিজাইন করা হয়েছে, মানে জামদানির উপরে পাটের কাজ, যেটা টোটালি ইউনিক। এটা অনেক সমাদৃত হয়েছে এবং এটা আমি বেশ কয়েকটা জায়গায় আমি প্রোভাইড করেছি এবং তারা এক্সিবিশনে শো করেছে। এটা আমার কাছে খুবই গর্বের একটা বিষয়। আমাদের নারীরা যখন আমরা এগিয়ে যেতে চাই তখন কিন্তু ফ্যামিলি থেকে, পারিপার্শ্বিক থেকে সবার একটা বাধা আসে যে না, তুমি পারবা না। এই কথাটা কিন্তু আসলে ওই নাটা আমাদের ইন্সপিরেশনকে বাড়িয়ে দেয় যে না, why not, কেন আমি পারবো না। তো তখন আমার একটা কনফিডেন্স কাজ করলো যে অবশ্যই আমি পারবো।
গর্জিয়াস উইথ ট্রেন্ড তার মেয়াদ প্রায় 2 বছর চলতেছে। প্রথম পর্যায়ে তাকে আমি ডিসকারেজই করেছিলাম, পরে দেখলাম যে আসলে আমাদের পুরুষদের মধ্যে যে একটা ট্রেডিশন আছে যে আমরা তাদেরকে কর্মক্ষেত্রে একটু ডিসকারেজ করে থাকি, আসলে এটা ঠিক না। তো ইতিমধ্যেই স্বল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ সে খুবই ভালো করেছেন, দেশে এবং দেশের বাহিরে এই জামদানি এবং মসলিন শাড়ি এবং ওই আপনার আরও অন্য আদার্স পোশাকাদি নিয়েও সে কাজ করছেন। তার প্রতি আমার একটা বিশ্বাস আছে, তার মধ্যে যে বুদ্ধিমত্তা আছে, সে পরিশ্রমী, ক্লেভার, সে এটার পাশাপাশি আমাদের যে কোম্পানি আছে ওটারও ডিরেক্টর, ঘর সামলানোর পরও সে এত দূরে গেছে, এজন্য আমি আন্তরিকভাবে তার প্রতি কৃতজ্ঞ। যেইভাবে তাদের প্রতি আমাদের একটা ভুল ধারণা ছিল যে অ্যাকচুয়ালি তারা ঘরে থাকুক, হাউস ওয়াইফ হয়ে থাকুক, আমাদের ওই ইয়েটা থেকে বের হয়ে আসা উচিত সবারই, তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত।
আমার মনে হয় একটা মেয়ে যদি একটা শাড়ি থাকে তাহলে সে বিশ্বটা জয় করতে পারবো। এটা হচ্ছে আমার নিজের থিম, যদি আমার একটা শাড়ি থাকে তাহলে সেটা আমার একটা মেইন হাতিয়ার। শাড়িটা আমাদের একটা বাঙালিয়ানাও। তো এইটা যখন আমি বাইরে যাই তো সব কিছুতেই আমার একটা পার্সোনালিটি তো আমার গ্রো করছে। আমার এই শাড়ি নিয়ে কাজ করতে আমার এটাই ভালো লাগে যে আমার দেশীয় ঐতিহ্য, দেশের তাঁতি, এদেরকে নিয়ে কাজ করছি। শুধু যে তাঁতি শাড়ি বোনার পরে সেটা জামদানির পরে ফিউশন হয়, তো দেখা যাচ্ছে সেই জন্য হ্যান্ড পেইন্ট হচ্ছে, কারচুপি হচ্ছে, লেস ওয়ার্ক হচ্ছে এবং আমার নিজস্ব কিছু ডিজাইন থাকছে সেগুলো করছে। তো বিভিন্ন সেক্টর মিলে এবং আমার যে কাজগুলো হচ্ছে তার ম্যাক্সিমামই হচ্ছে নারী। সর্বোপরি সেই শাড়িটা রেডি হওয়ার পরে যখন আমরা দেশের বাইরে যাচ্ছে এবং দেশের বাইরে কিন্তু সেমভাবে আমার মতো আরেকটা নারী সেটা ডিসপ্লে করছে এবং সে আরেকটা নারীর কাছে পৌঁছে দিচ্ছে। এইভাবে পুরা বিশ্বের মানে শেষ প্রান্ত পর্যন্ত কিন্তু আমাদের শাড়িটা ছড়িয়ে যাচ্ছে। মানে আমরা প্রত্যেকটা নারী লিয়াজোভাবে একজন একজনের সাথে কাজ করে যাচ্ছি। এটা একটা অনেক বিশাল বড় পাওয়া। ছোটবেলায় আমাদের একটা শখ ছিল না, মানে ডাক টিকিট কালেকশন করা। তো দেখা যাচ্ছে যে আমরা কিন্তু কালেক্ট করতাম আর গুনতাম যে কয়টা দেশ কালেক্ট করেছি আর কয়টা দেশ বাদ আছে। তো এখন দেখা যাচ্ছে জাস্ট লাইক আমার বিজনেসটাও এখন সেরকম হয়ে গেছে। আমার এই পর্যন্ত আমার অনলাইন বিজনেসটা প্রায় বিশ্বের 30 থেকে 35টা দেশে আমার পেজটা রান করে। এবং যখন আমি বিভিন্ন দেশ থেকে, সোমালিয়া থেকে, তারপর আফ্রিকা থেকে, শ্রীলঙ্কা থেকে, এসব দেশে থেকে যখন আমি ইনকোয়ারি পেয়েছি, ইউএসএ, ইউকে, কানাডা এখানে সবাই থাকে, সেটা তো আসলে র্যান্ডমই যাচ্ছে। কিন্তু যখন সুইডেন থেকে, জার্মানি থেকে, জাপান থেকে, এইসব দেশ থেকে যখন আমি ইনকোয়ারি পেয়েছি, তখন আমার মনে হয়েছে আমার বিজনেসটা সেখানেও রান করছে এবং সেই আপুটার কাছ পর্যন্ত আমার শাড়িটা যাতে পৌঁছে দিতে পারি, আমার এইমটা সেরকম। তো এখন আমার মনে হচ্ছে যে আমাদের এই শাড়ি, বাঙালিয়ানা শাড়ি, আমাদের বিশ্বের প্রত্যেকটা দেশে কোনো না কোনো মেয়ে থাকে এবং সেই আপুর কাছে শেষ পর্যন্ত জানি গর্জিয়াস উইথ ট্রেন্ডের শাড়িটা আমি পৌঁছে দিতে পারি, আমার কাজটা হচ্ছে সেই পর্যন্ত নিয়ে যাওয়া।